আমেরিকা লিগে একসাথে মাঠ মাতাতে দেখা যাবে এক সময়কার বেস্ট ফ্রেন্ড এবং বর্তমান সময়ের একে অপরের শত্রু তামিম ইকবাল খান এবং সাকিব আল হাসান। নিশ্চয়ই কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না যে তামিম ইকবাল এবং সাকিব আল হাসান একসাথে খেলবেন, তাও প্রিমিয়ার লিগে। কিন্তু এটা একদমই সত্যি, কেননা এই বিষয়টা তামিম ইকবাল নিজেই নিশ্চিত করেছেন। তামিম ইকবাল নিজেই একটা ভিডিও বার্তায় জানিয়েছেন যে অক্টোবর মাসের 4 তারিখ থেকে শুরু হওয়া আমেরিকা লিগে তামিম ইকবাল পার্টিসিপেট করতে যাচ্ছেন। আর সাকিবের বিষয়ে কনফার্ম করেছে ন্যাশনাল ক্রিকেট লিগ ইউএসএ কর্তৃপক্ষ নিজেরাই। সাকিবের একটা ছবি পোস্ট করে সেখানে কনফার্ম করেছেন যে সাকিব আমেরিকা লিগে খেলছেন। তো এই খবরটা প্রকাশ হওয়ার পরপরই তো বাংলাদেশি ক্রিকেট ভক্তদের মধ্যে এক্সাইটেড ছড়িয়ে গিয়েছে। তামিম ইকবালের ভক্তরা তো এক্সাইটেড তামিম ইকবালকে অনেকদিন পর মাঠে দেখতে পাবেন সেজন্য। আর অন্যদিকে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা তো এক্সাইটেড তামিম সাকিবকে একসাথে দেখার জন্য। এখন দেখা যাক বাংলাদেশ ক্রিকেটের এই দুই রাজপুত্র তামিম ইকবাল খান, সাকিব আল হাসান নতুন বাংলাদেশে নতুন করে নিজেদের মধ্যে বন্ধুত্ব তৈরি করতে পারেন কিনা। আর এরকমটা যদি সত্যি হয়ে থাকে, বাংলাদেশের জন্য খুব ভালো কিছুই অপেক্ষা করছে ভবিষ্যতে।